সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ দশই এপ্রিল রোজ বৃহস্পতিবার চলে আসছি আটঘরিয়া বাজার, আটঘরিয়া থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলবো। দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু রসুন আমদানি হয়েছে এখানে। এক বড় ভাই এটা অলরেডি রসুন বিক্রি করছে। চলুন জেনে নেবো কত টাকায় রসুনটা বিক্রি করছে। অলরেডি চলে যাচ্ছে।
ওই লাইনে খুঁজলেন, ওই লাইনে না থাকলে খুঁজলেন।
দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু যে মুরব্বী কাকার রসুনটা নিয়ে আসছে। কাকা কত করে বিক্রি করছেন?
তেত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো পঞ্চাশ না, বড় মাল। দর্শক দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি মোটামুটি বড় মাল কিন্তু এটা তেত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করছে। মাথা যে রসুনটা সেটাই কিন্তু এই রসুনটা বিয়াল্লিশ কেজি তেমন। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুব ভালো কোয়ালিটি কিন্তু এটা। দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে যুক্ত আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু শুধু রসুন আর রসুন, মানে পেঁয়াজ খুব বেশি আমদানি হয় না আসলে, যত রসুন হয়। এই যে মেইন রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে মেইন রাস্তায় বস্তা নিয়ে সবাই দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু একেবারে আহ ভরপুর আমদানি বর্তমানে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক বড় ভাই এইমাত্র কিন্তু রসুন বিক্রি করছে। এই যে বড় ভাই, চলুন জেনে নেবো কত টাকায় রসুন বিক্রি করলেন। বড় ভাই কত করে রসুন বিক্রি করছেন? দুই হাজার। নষ্ট রসুন না দর্শক, দুই হাজার টাকায় যে রসুনটা বিক্রি করছে এটা আপনাদের দেখাই, না দেখাইলে বুঝবেন না বিষয়টা। এ দেখতে পাচ্ছেন এটা কিন্তু বড় রসুন, তবে গোয়া খুলে গেছে আর কি। দেখতে পাচ্ছেন রসুনের গোয়া নষ্ট হয়ে গেছে, যার কারণে কিন্তু দুই হাজার টাকায় বিক্রি করছে। দেখতে পাচ্ছেন এটা দুই হাজার টাকায় বিক্রি করছে, বিয়াল্লিশ কেজি তেমন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই অলরেডি আরেকটি রসুন বিক্রি করছে। চলুন জেনে নেই, সম্ভবত এই রসুনটা হলো মাজরা কোয়ালিটির রসুন। আহ দেখে নেই, তারপরে দেখি রসুনটার কোয়ালিটি। কত করে বিক্রি করছেন এটা? আঠাশশো। দর্শক শুনতে পাইলেন, এটা কিন্তু মাজরা কোয়ালিটির রসুন, বড় আর মাঝারি কোয়ালিটির যেটা রসুন সেইটা মিক্সারে আঠাশশো টাকা বিক্রি করছে। দেখতে পাচ্ছেন অলরেডি উজ্জ্বল ট্রেডার্স আঠাশশো টাকায় মিডিয়াম কোয়ালিটির মাল, চৌত্রিশশো টাকা একটা মাল বিক্রি করছে এই মাত্র।
চৌত্রিশশো স্লিপ দিছি।
দেখতে পাচ্ছেন। এটা আপনি বিক্রি করছেন কত কত করে বিক্রি করছেন?
চৌত্রিশশো।
চৌত্রিশশো। দর্শক শুনতে পাইলেন কিন্তু মাথা রসুন কিন্তু চৌত্রিশশো টাকা করে। দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি, বড় বড় রসুন একেবারে স্টক করার মতো মাল আসলে এগুলো। দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ কেজি মন। দর্শক আজকে কিন্তু সর্বোচ্চ মাথা যে রসুনটা সেটা কিন্তু চৌত্রিশশো টাকা পর্যন্ত দেখলাম, এবং মাজরা যেটা ছাব্বিশ পঁচিশশো থেকে শুরু করে আঠাশশো পর্যন্ত, তিন হাজার টাকা পর্যন্ত চলতেছে এটা মাজরা কোয়ালিটির। তবে সর্বনিম্ন জিরো যেটা সেটা কিন্তু আঠারোশো আঠারোশো থেকে শুরু করে দুই হাজার, বাইশশো, তেইশশো, পঁচিশশো পর্যন্ত এটা চলতেছে। কোয়ালিটির উপরে আসলে নির্ভর করে, মালের দাম কখনোই একই রেট থাকে না যে এইটা এই মালটা এই দামই হবে এমন বিষয়টা না, কিন্তু মালের কোয়ালিটির উপর নির্ভর করে সবসময়। দেখতে পাচ্ছেন এই যে পাশেই মেইন রাস্তা, কিন্তু একেবারে পুরো রাস্তায় জ্যাম। এর পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এই পাশে এটাও কিন্তু মেইন রাস্তা, একেবারে পুরো রাস্তাটাই জ্যামে আছে আসলে। আহ ভোরবেলা থেকে শুরু হয়ে যায় হাটটা, প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে এই হাটটি বসে থাকে। দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট সাইজের রসুনের দরদাম করলো এইমাত্র বড় ভাই। বড় ভাই কত দাম বলছে? কত দাম বলছে রসুনের?
পঞ্চাশ টাকা দিবেন।
কত দাম বলছে ভাই? উনিশশো না? দর্শক শুনতে পাইলেন, জিরো সাইজের মাল উনিশশো টাকা দাম বলছে। মালের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জিরো মাল, একেবারে ছোট মাল এগুলো, উনিশশো টাকা দাম বলছে, বিয়াল্লিশ কেজি মন।